আজ শুক্রবার পনেরোই চৈত্র দু হাজার চব্বিশ সালের উনত্রিশে মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে স্পেশালি ক্রিশ্চিয়ান ভাই বন্ধুদের জানাই গুড ফ্রাইডের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ শুক্রবার, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। আগত একত্রিশে মার্চ শুক্র রাশি পরিবর্তন করে মীন রাশিতে গোচর করবে, অর্থাৎ অর্থাৎ উচ্চস্থ হবে, যার ফলস্বরূপ আপনাদের রাশিতে ঠিক কী কী প্রভাব বা পরিবর্তন সম্পাদিত হতে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস ঘটনাবহুল একটি মাস। সূর্য রাহুর সংযোগ, শনি মঙ্গলের সংযোগ, শুক্র উচ্চস্থ রাশিতে, বুধ রাহুর জড়ত্ব যোগ, বুধ বক্রী হবে, একাধিক ঘটনা ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে আজ আপনাদের স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। শারীরিক অসুস্থতা নিয়ে আলাপ আলোচনা যেন করবেন না, মাইন্ডকে ডাইভার্ট করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে খরচ বাড়তে চলেছে, ব্যয়বহুল দিন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসের পরিবেশ আপনাদের পক্ষেই থাকবে। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে পারেন। শুভ সংখ্যা থাকছে নয়, শুভ রং থাকবে লাল। আজ শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন, যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। ফাঁকা সময়ের সদ্ব্যবহার করুন। পরিবারের সদস্যদের সাথে কোয়ালিটি টাইম পাস করুন। মূল্যবান জিনিসের মতো ভালোবাসাকে সতেজ রাখার চেষ্টা করুন। আজ আপনার বিচক্ষণতায় অন্যরা সন্তুষ্ট হয়ে আপনাকে লভ্যাংশ প্রদান করতে পারে। আজ আপনার চারপাশের মানুষজনের এমন কিছু করবে যার কারণে আপনারা রোম্যান্টিক মুডে থাকতে চলেছেন। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিতে চলেছেন। পরিবারের সদস্যদের তরফ থেকে সম্পূর্ণ সহযোগিতার আশা আজ কিন্তু আপনারা করতেই পারেন।